হাই এভরিওয়ান, আজকে এই ভিডিওটা শেয়ার করতে আমি ভীষণ এক্সাইটেড, আমার খুব মানে এক্সাইটেড আছি, আমার খুব আনন্দ লাগছে। গতকালকে গতকালকে আমি মালদাতে গেছিলাম গিনি এম্পোরিয়ামে, সেখানেও গিয়ে আমি কিছু jewellery কালেকশন নিয়েছি। তো সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো কী কী নিয়েছি না নিয়েছি সবটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। অ্যাকচুয়ালি তোমরা জানো যে আমার বোনের বিয়ে আছে, তো বোনের বিয়ের জন্যই ওই সেই উপলক্ষেই হাজব্যান্ড আমাকে এই সমস্ত কিছু গিফট করলো। অ্যাকচুয়ালি কী বলো তো, যে অ্যানিভার্সারি হোক বা বার্থডে হোক বা যে কোনো ওকেশন হোক, ওকেশনালি কোনো কিছু জিনিস আমি চাই না বা আমি নিই না, মানে আমার যখন নেওয়ার মতন সিচুয়েশন আসে তখনই আমি নিই। অনেকে হয় না হয়তো জন্মদিন আছে বলে গিফট দিতে হবে বা হয়তো অ্যানিভার্সারি আছে সেই জন্য হয়তো গিফট দিতে হবে, বাট আমার ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। আমার হাজব্যান্ডের যখন সুবিধা হয়, আমার যখন সুবিধা হয় তখনই আমরা জিনিস নিই। শুধু যখন নেওয়ার ইচ্ছে হয় তখনই জিনিস নিই, তখন একটা নেই না, নিলে কিন্তু অনেক কটাই নিয়ে নিই। চলো তোমাদেরকে আমি দেখাই আস্তে আস্তে করে যে কী নিয়েছি না নিয়েছি। তো এই হচ্ছে সব আমার নতুন jewellery, যে সমস্ত কিছু আমি নিয়েছি। আর আমার আগে অনেক jewellery আছে যেগুলো তোমরা ভিডিওতে অলরেডি দেখেছো, হয়তো সবটা দেখেছো বা দেখোনি আমি জানি না, বাট এটা হচ্ছে রিসেন্টলি আমি নতুন নিয়েছি। এই যে বড়োটা দেখতে পাচ্ছ, এটা আমি শিলিগুড়ি থেকে কিনে নিয়ে এসেছি। আর এই ছোটো তিনটা দেখতে পাচ্ছ, তো এই ছোটো তিনটা আমি নিয়েছি এখানে মালদাতে গিনি এম্পোরিয়ামে থেকে গতকালকে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি এই ছোটোটা দিয়ে স্টার্ট করছি। তো ছোটোটা এখানে কি আছে তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরেই। তো এখানে দেখো একটা রিং নিয়ে নিয়েছি আমি, আর এই ট্যাগগুলো আমি কিন্তু এখনও খুলিনি, কারণ আমি যেহেতু গতকালকেই নিয়ে এসেছি, তো ওনাদের কাছে ওনারা বললো যে এটা এখনও সাত দিন সময় আছে। আমার যদি ইচ্ছা হয় ডিজাইনগুলোকে আমি যদি চেঞ্জ করতে চাই তাহলে আমি চেঞ্জ করতে পারবো। তো ওই জন্য আমি ট্যাগগুলোকে এখনও মানে খুলিনি। যদি আমি চেঞ্জ করার মতো হয় তাহলে চেঞ্জ করে দিতে পারবো, দিয়ে অন্য ডিজাইন নিতে পারবো। তো তোমাদের ট্যাগ লাগার অবস্থা থেকে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি একটা ফিঙ্গার রিং নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার এই আঙুলের জন্য একটা বড় ফিঙ্গার রিং আছে যেটা তোমরা হয়তো দেখেছো। তারপরে হচ্ছে এই আঙুলে তো এটা আমি একটা চাঁদি পরে থাকি বাড়িতে রেগুলার ইউজের জন্য। আর আরেকটা গোল্ডের আছে, দুটো গোল্ডের আছে। আর এই আঙুলের জন্য আমার ছিল না গোল্ডের, তো এই যে নিয়ে নিয়েছি একটা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। মানে দেখে জিনিসটা ছোট লাগছে কিন্তু এটা ওয়েটটা অনেকটা মানে ওয়েট আছে। তো এই যে ডিজাইনটা তোমাদের কাছে থেকে দেখাচ্ছি আমি, তো কেমন লাগছে তোমরা জানিও। তো এটা হচ্ছে তো ফার্স্ট ওয়ান। তারপর নেক্সট তোমাদের দেখাচ্ছি। নেক্সট এটা থেকে তোমরা বুঝে গেছো যে এটা নিশ্চয়ই চুড়ি হবে, ব্যাঙ্গেলস হবে। আর পেছনে আমার মিভু আছে, ওকে মেরে মেরে দেখছে, ওকে এখানে ফোন দেখতে বসিয়ে দিয়েছি। তো এই যে আরেকটা নিয়ে নিয়েছি ব্রেসলেট, মানে নোয়া বলতে পারো। আমার এক ধরনের আছে যেটা হচ্ছে পুরো রাউন্ড আছে। আর এটা নিয়ে নিয়েছি এই যে ডাবল ডিজাইন, এগুলো এখানে একটা পিকক মোটিভ করা আছে। তো এগুলো এখন খুব না ট্রেন্ডিংয়ে চলছে পিকক মোটিভটা। তো এই যে পিকক তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, কাছ থেকে আমি দেখাচ্ছি। তো এটারও ট্যাগ লাগানো আছে, আমি যদি চাই তো ডিজাইনটাকে আমি চেঞ্জ করে নিতে পারি। তো চলো আমি তোমাদের এটা পরে দেখাচ্ছি।
এটা একটু ছোটোই নিয়েছি, মানে পরলেই ভালো লাগে। এর থেকে একটু যদি দূরে চলে আসে, যেটা আমি পরে আছি, এত দূর আসলে কিন্তু ভালো লাগে না, তো ওই জন্য একটু আমি ছোটোই নিয়েছি জিনিসটা। তো এই যে হচ্ছে সেই জিনিস, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এটা আছে এক ভরির উপর, কত গ্রাম আমি ঠিক গ্রামগুলো আমি ভুলে গেছি, কাগজে লেখা আছে। তো এটা মনে হয় ঠিক ওই চোদ্দো থেকে পনেরো গ্রামের মতো আছে। এটা ওয়েট কিন্তু অনেকটা ওয়েট আছে, দেখে বোঝা যাচ্ছে না। তো এবার চলো সেকেন্ড থার্ড তোমাদের দেখাচ্ছি। একটা আংটি গেল আর ব্রেসলেট গেল, এবার থার্ড তোমাদের দেখাচ্ছি কি নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা চোকার। তো এরকম টাইপের একটা চোকার আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তোমাদের হাতে ধরে দেখাচ্ছি। তো এটারও ট্যাগ লাগানো আছে, ট্যাগটা আমি এখনও খুলিনি। তো আমার নর্মাল ক্রিস্টাল পাথরের বলো, তারপরে হচ্ছে মতির বলো, সেগুলোর চোকার আছে, কিন্তু এরকম টাইপের ফুল গোল্ডের উপর চোকার ছিল না, তো সেটাও নিয়ে নিয়েছি। তো এটা না পরতে হবে, এটা পরার জন্য আমার যে এক সেকেন্ড দাঁড়াও। তো আমি এই যে এটা নিয়ে চলে এসেছি, আমি তোমাদের না পরিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। আমি ফার্স্টে চেয়েছিলাম যে পিকক মোটিভের যে সমস্ত চোকারগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে না, সেগুলো আমি নিতে চেয়েছিলাম, যেটা চলছে এখন, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো সেটা আমার হাজব্যান্ডের আবার পছন্দ হয়নি। তো এই যে সেই জিনিস, ও সরি, আমার তো ভীষণ ভালো লাগছে এটা। আমার হাজব্যান্ডের বেশি চয়েস মানে পছন্দ হয়েছে আমার থেকে। তো চলো এবার হচ্ছে তোমাদের সব থেকে যেটা এক্সপেন্সিভ জিনিস, আর যেটার জন্য আমার শিলিগুড়িতে যাওয়ার মানে হয়েছিল, যা সিম সিম টান টান, এক সেকেন্ড ওয়েট করো, তোমাদের আমি হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সেই জিনিস যেটার জন্য আমার শিলিগুড়ি যাওয়া। তো ডিজাইনটা আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো ফোনে আর কতটা তোমরা তোমাদের দেখাচ্ছে, বাট এটা সিরিয়াসলি দেখতে একদম গর্জিয়াস লুক দেয়। আর ডিজাইনটা আমার অসম্ভব ভালো লেগেছে। ফার্স্টে আমি যখন মলে ঢুকেছিলাম, শোরুমে ঢুকেছিলাম, তখনই আমার এটা মানে চোখে পড়ে গেছিলো। তো এটাই সব থেকে বড়, যেটা মলে সীতাহার ছিল সব থেকে বড়টাই নিয়েছি আমি, এর থেকে আর বড় ছিল না। তো এটার ডিজাইনটা আমার অসম্ভব ভালো লেগেছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এটার ওয়েট আছে প্রায় ওই সাড়ে পাঁচ ভরির মতো। এই যে সেই হচ্ছে আমার সীতাহার, আমার শখের সীতাহার, আমার স্বপ্নের সীতাহার। তো অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল যে আমি এরকম একটা সীতাহার নিব লংয়ের মধ্যে। আমার না এরকম টাইপের লংয়ের হার ছিল না, সত্যি কথা বলতে, মানে একটাও ছিল না।
তো ফাইনালি নেওয়া হলো, আমার স্বপ্ন পূরণ হলো। তো thank thank you goes to my husband. তো হাজব্যান্ড এটা আমাকে গিফট করেছে। তো এই সমস্ত হলো আমার এবার মানে এই এক মাসের এই সমস্ত হচ্ছে গোল্ডের মানে কালেকশন। তো এখনও অনেক কিছু নেওয়ার বাকি আছে, তো এখন আর বলা যাবে না কী নিব না নিব। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে আর কি কি নিচ্ছি না নিচ্ছি। মেয়েদের আর কি, মেয়েদের তো শাড়ি, জুয়েলারি এই সমস্ত কিছুর উপরেই তো নজর। তো চলো আজ ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে আমার কালেকশনগুলো বা আমার ভিডিওগুলো, তাহলে হচ্ছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।